দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, বলেন না, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি আঁকে। নদীর ওই কলতানে সাগরের গর্জনে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, বলেন না। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর, বলেন না, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মেটাই হতাশার জ্বালা, গলেতে পড়ো নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। জোরে জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। জোরে জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
মদিনার ছবি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি আমার মনে নবী নবী।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি এত আসতে বললে তো আর গাওয়া যাবে না, বলেন না, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল।
আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন হই সুস্থ সবল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আল্লাহ বারবার সবাইকে নবীর দিদার স্বপ্নে দেখায় দেন, জুড়ে বলেন আমিন। জীবনে একবার হলেও আমার নবীর দিদার আল্লাহ সবাইকে নসিব করায় দেন, জোরে বলেন আমিন। বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন, সকলে জোরে সোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আমাদের প্রধানমন্ত্রী সাহেব কথা বলবে, এরপরে মোনাজাত হবে, মোনাজাত করে আমরা সবাই বাড়িতে যাবো ইনশাআল্লাহ। কথা বলেন, কথা বলেন
হুজুর, আরেকজন অনুরোধ করছে।
পরে গাবো ইনশাআল্লাহ, কথা বলেন।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর বিশ না, হুজুর বিশ টাকা না, ইনশাআল্লাহ।